আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আশা করি সকলেই ভিডিওটির সঙ্গেই থাকবেন। প্রথমে ধুয়ে রাখা মাছের মধ্যে সামান্য একটু হলুদ ও লবণ মাখিয়ে নেব। তারপর একটি কড়াইয়ে তেল দিয়ে মাছগুলো ভাজার জন্য দিয়ে দেব। মাছগুলোর এক সাইড ভাজা হয়ে গেলে অপর পাশটিও ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। কিছুক্ষণ ভেজে নেব। তারপর এতে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। এবার দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ। এবার মশলাটা ভালোভাবে মেশাবো। সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজির মধ্যে দিয়েছি আমি ফুলকপি, শিম, আলু। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। টমেটো দিয়ে দেব। কিছুক্ষণ ঢেকে রান্না করব। এ পর্যায়ে এসে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দেব। ঝোলটা যখন কমে আসবে ভাজা মাছগুলো দিয়ে দেব। সবশেষে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে ফেলব। আশা করি আজকের ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।